স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি।
প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ লিখেছিলেন, পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, কিন্তু খারাপ বাবা পৃথিবীতে একটাও নেই। লেখকের এ বাক্য যুগ যুগ ধরে প্রমাণিত। বাবা মায়ের মধ্যে দূরত্ব হলেও সন্তানের প্রতি তাদের ভালোবাসা বা টান যেন অটুটই থাকে। তারকা দম্পতি পরীমনি ও রাজ আলাদা হয়ে যাওয়ার পর তাদের একমাত্র সন্তান শামীম মোহাম্মদ রাজ্য পরীমনির কাছেই। মায়ের সঙ্গে নানা সময় কাটানোর ভিডিও অনুরাগীরা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু সেভাবে বাবা রাজ্যের সঙ্গে সময় কাটানোর ভিডিও চোখে পড়েনি। বিশেষ কোনো দিনেও পূর্ণর পাশে দেখা যায়নি বাবা রাজ্যকে।
না।
সেসব ঘটনা নিয়ে আক্ষেপ শোনাও গেছে পরীর কণ্ঠে। একই সঙ্গে ক্ষোভও ছিল প্রাক্তন স্বামীর প্রতি। সেখানে রাজ্যের সঙ্গে পরীর ছেলেকে ঘুরে বেড়াতে দেখে অন্তর্জালে বিভিন্ন গুঞ্জন প্রশ্নের সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন হয়তো সন্তানের টানে বরফ গলছে রাজপরীর। 2021 সালে 17 অক্টোবর গোপনে বিয়ে করেছিলেন এই তারকা জুটি। মাত্র 7 দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন তারা। 2022 সালের 10ই আগস্ট এই দম্পতির ঘর আলো করে আসে সন্তান। এর এক বছর পরই বিচ্ছেদের পথে হাঁটে রাজপরী দম্পতি। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছেই রেখে দেন পরীমনি। ছেলের সকল দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। অন্যদিকে রাজ ব্যস্ত হয়ে পড়েন তার ব্যক্তিগত জীবন নিয়ে। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরী জানিয়েছেন, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেননি shariful raaz, সবটা তার নিজেরই সামলাতে হয়েছে। SBS Bangla, Shimu, Dhaka.